আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ আমির হামজা আপনাদের সাথে আজও আপনাদেরকে সাথে নিয়ে আরও একটি নতুন মডেলের ক্রাশার মেশিন আপনাদের মাঝে হাজির করেছি। আপনারা যে মেশিনটি দেখতেছেন এই মেশিনটি আট ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি, যেটাকে ক্রাশার মেশিনের বড় সাইজ বলা হয়ে থাকে। এই মেশিনটি ঈদের আগে রেডি হয়েছিল, এটা আর কি এখন রং চং করতেছি। এই মেশিনটি আমাদের এক ভাই টাঙ্গাইল থেকে অর্ডার করছিল, তো আমরা তাকে আগামীকাল এটা ডেলিভারি করব। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, অথবা কেউ যদি সরাসরি কারখানায় এসে মেশিন নিয়ে যেতে চায় তাতেও কোনো সমস্যা নাই। যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে আমরা এসে পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা বিভিন্ন ট্রান্সপোর্ট, যার হাতের কাছে যে ট্রান্সপোর্ট থাকে সেই ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা তাদের মেশিনগুলো পৌঁছে দিই। এই মেশিনগুলো আমরা আমাদের নিজেদের কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। আর আপনারা আমার এই যে ক্রাশার মেশিনগুলো দেখতেছেন, এই মডেলটা সম্পূর্ণ আমার নতুন, সারা বাংলাদেশে এই মডেল আর একটাও নেই। এই মডেলে সারা বাংলাদেশে একমাত্র আমিই আছি। অন্যান্য যারা আছে ক্রাশার মেশিন তারা অনেকেই বানায়, তাদের সামনে ঢাকনা সিস্টেম, কিন্তু আমার সামনে ঢাকনা নাই। আমি এটা আলাদা নাট বোল্ট করে সিস্টেম করে দিয়েছি। এতে করে এই জিনিসটা খোলাটাতে একটু সমস্যা হয় ঠিকই, কিন্তু এই জিনিসটাই হলো তার মেশিনের জন্য খুবই উপকারী। এই সামনে এই সিস্টেমটা থাকলে মেশিনে কোনো খুব বড় আকারে কোনো ক্ষতি হয় না, কিন্তু ঢাকনা সিস্টেমে ওইটা একটা লোড পড়ে, প্রেশার পড়ে, এটা একটা বড় একটা সমস্যা থাকে। কিন্তু এইখানে এটাই কোনো সমস্যা হয় না, জিনিসটা সহজ। কিন্তু এটার সমস্যা হলো যে খোলা আটাতে কষ্ট, এছাড়া আর কিছুই না। অবশ্য এটা সচরাচর খোলা আটার দরকার পড়ে না, কিন্তু আমি আর কি আপনাদের বোঝার জন্য আর কি জিনিসটা ক্লিয়ার করে বলে দিলাম আর কি।
তো আপনারা যে মেশিন দেখছেন, যদি আপনারা কেউ এই মেশিনটি অর্ডার করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী মহসিন স্কুলের সামনে অথবা Rajarhat Kanaitala, Mohammad Amir Hamza, H A engineering. এই Mohammad Amir Hamza diploma engineering complete করছি। এই পাশে আপনার অটোমোবাইল নিয়ে আমার ইঞ্জিনিয়ারিং শেষ করা আছে, অটোমোটিভ নিয়ে শেষ করা আছে আর কি। মানে মোটামুটি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি তিন চারটা অর্জন করে তারপরে এই বিজনেসে নামছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কেউ আমাদের কারখানায় আসতে চান সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর পাশে থাকবেন।